hare krishna. আজকের বিষয় রাধাকুন্ড ও শ্যামকুন্ডের আবির্ভাব। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়। একবার কংস একটি অসুরকে ব্রজে পাঠালেন, যার নাম ছিল অরিষ্টাসুর। এই ষাঁড়রূপী অসুরটি অত্যন্ত ভয়ানক ছিলেন। সকল ব্রজবাসীকে তিনি ভয়ে সন্ত্রপ্ত করে তুলল। তখন শ্রীকৃষ্ণ অরিষ্টাসুরকে বধ করলেন। সেই রাত্রে কৃষ্ণ গোপিকাদের আকর্ষণ করে তাদের সাথে রাসনৃত্য উপভোগের জন্য তার মোহন বাঁশিটি বাজালেন। যখন রাধারানী, ললিতা ও অন্যান্য সখীগণ বংশীধ্বনি অনুসরণ করে কৃষ্ণের কাছে যাচ্ছিলেন, তখন তারা এইভাবে নিজেদের মধ্যে বাক্যালাপ করতে লাগলেন, ব্রজরাজ নন্দের পুত্র আজকে একটি ষাঁড়কে নিধন করেছে, সেইভাবে একটি অনেক বড় পাপ করেছেন। শাস্ত্রে বর্ণনা আছে যে রাজা যদি পাপ করে তাহলে প্রজাদের সেই পাপের ভার গ্রহণ করতে হয়। এই নীতি অনুসারে ব্রজরাজ তনয় কৃষ্ণ যে গোবধ পাপ করেছে, নিশ্চয়ই সে পাপের সঞ্চয় আমাদের মধ্যেও হবে। আমরা অবশ্যই ভগবতী পৌর্ণমাসীর সাথে এ বিষয়ে পরামর্শ করব, তাকে জিজ্ঞাসা করব এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের কি করতে হবে। এইভাবে বাক্যালাপ করতে করতে তারা কৃষ্ণের কাছে এলেন। তারা যথেষ্ট উচ্চস্বরে বলছিলেন যাতে কৃষ্ণ শুনতে পান। রাধারানী কৃষ্ণকে বললেন, হে ষাঁড় নিধনকারী, আজকে তুমি আমাদেরকে স্পর্শ করবে না। কৃষ্ণ বললেন, মূর্খ গোপীগণ, এটা কোনো ষাঁড় ছিল না, এটা ছিল ষাঁড় রূপী একটি অসুর যে ব্রজবাসীদের অনিষ্ট করার জন্য এসেছিল। রাধারানী উত্তর দিলেন, হে কৃষ্ণ, এটি একটি অসুর হলেও সে ষাঁড় রূপ পরিগ্রহ করেছিল। বৃত্রাসুরও তো একটি অসুর ছিল, কিন্তু তাকে হত্যা করার জন্য ইন্দ্রের ব্রহ্মহত্যাজনিত পাপ হয়েছিল। একইভাবে এই অরিষ্টাসুর যেহেতু ষাঁড় রূপ পরিগ্রহ করেছিল, তাই তোমারও পাপ হয়েছে। কৃষ্ণ যখন রাধারানীর এই ব্যাখ্যা শুনলেন, তখন তিনি আর কিছু উত্তর দিতে পারলেন না। তিনি লজ্জাবনত হয়ে মাটির দিকে তাকিয়ে রইলেন এবং তিনি রাধারানীকে বললেন, আমার যদি পাপ হয়েই থাকে তাহলে এর সমাধান কি? পাপ মোচনের জন্য আমার কি করা উচিত? রাধারানী ও তার সখীরা বললেন, আমরা পৌর্ণমাসী ও গর্গাচার্যের কন্যা গার্গীর নিকট শুনেছি যে এই ধরনের পাপ হলে সমস্ত তীর্থে যেতে হয় এবং ওইসব তীর্থে স্নান করতে হয়, তাহলেই কেবল এই ষাঁড় নিধনজনিত পাপ থেকে মুক্ত হওয়া যাবে। কৃষ্ণ যখন রাধারানীর কাছ থেকে এই ধরনের প্রায়শ্চিত্তের কথা শুনলেন, তখন তিনি বিনয় ত্যাগ করে বললেন, ও, তাহলে তোমরা ভাবছো বুঝি আমাকে এখন সর্বতীর্থে স্নান করার জন্য সমস্ত ত্রিভুবন ভ্রমণ করতে হবে? দেখো, তোমাদের চোখের সামনেই আমি এখানে সর্বতীর্থকে নিয়ে আসছি। তখন কৃষ্ণ খুব রাগতভাবে তার বাম পায়ের গোড়ালি দিয়ে সেখানে জোরে আঘাত করলেন এবং সে আঘাতের ফলে একটি গর্ত সৃষ্টি হলো। তৎক্ষণাৎ পাতাললোক থেকে ভগবতী গঙ্গা সেখানে আবির্ভূত হলেন। তখন কৃষ্ণ সেই জলে সর্বতীর্থকে আহ্বান করলেন। তার আদেশক্রমে সকল তীর্থ সেখানে আবির্ভূত হলেন এবং ওই কুণ্ড জলে প্রবেশ করলেন। সেখানে অবগাহনের পর কৃষ্ণ বললেন, যাতে এই সমস্ত তীর্থের জল এখানে নিত্য থাকে আমি তার ব্যবস্থা করব। তিনি রাধারানী ও তার সখীদের বললেন, আমি এখন এই কুণ্ডে স্নান করে সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছি, কিন্তু তোমাদের কি হবে? তোমরা তো এই জীবনে কোনো পুণ্য কর্মই করনি, তাহলে কিভাবে তোমরা সর্বতীর্থ জলে স্নান করবে? সকল গোপীগণ বললেন, হে কৃষ্ণ, তুমি একজন মহাপ্রতারক, তোমার শঠতা কে ধরতে পারবে? এই কুণ্ডের জল সাধারণ জলের মতো, কিভাবে তুমি এত গর্ব করে বলছো যে এখানে সর্বতীর্থ বিরাজমান হয়েছে? আমরা এটা বিশ্বাস করি না। গোপিকাদের এই কথা শুনে কৃষ্ণ সকল তীর্থকে আহ্বান করলেন এবং তৎক্ষণাৎ সর্বতীর্থ তাদের নিজ নিজ রূপে রাধারানীর সামনে আবির্ভূত হলেন। একের পর একে একে তারা নিজ নিজ পরিচয় প্রদান করলেন। আমি লবণ সমুদ্র, আমি সুরদীর্ঘিকা, আমি শোন, আমি সিন্ধু নদ, আমি তাম্রপর্ণী, আমি পুষ্কর, আমি সরস্বতী, আমি যমুনা নদী, আমি কাবেরী, আমি তীর্থরাজ প্রয়াগ, আমি রেবা নদী। এখন আমাদের সকলে বাড়ির রূপে এই কুণ্ডে প্রবেশ করছি। কৃষ্ণ গোপিকাদের বললেন, এখন আর তোমাদের সন্দেহ করার মতো কিছুই রইল না। আমি সর্বতীর্থ জলে স্নান করে আমার পাপ থেকে মুক্ত হয়েছি, কিন্তু এখন তোমাদের কি হবে? ব্রজের অধিবাসী হওয়ায় তোমাদের সকলকে এই পাপ স্পর্শ করেছে। এখন তোমাদেরকেও এই কুণ্ডে স্নান করে পবিত্র হতে হবে, না হলে এখন তোমরা সকলেই দূষিত হয়ে যাবে এবং তোমরা আমাকেও স্পর্শ করতে পারবে না। রাধারানী বললেন, হে সখীগণ, কৃষ্ণ পদাঘাতের দ্বারা এই কুণ্ড নির্মাণ করেছে, এই সূচনা শুভপ্রদ নয়। তাছাড়া কৃষ্ণ এই কুণ্ডে স্নান করার ফলে এই কুণ্ড কলুষিত হয়েছে। আমরা এই কুণ্ডে স্নান করব না, আমরা অবশ্যই নিজেরা একটি কুণ্ড সৃষ্টি করব এবং সেই কুণ্ডে স্নান করব। কৃষ্ণের কুণ্ডের দক্ষিণ দিকে রাধারানী একটি স্থান দেখলেন, যেখানটায় অরিষ্টাসুরের খুরের আঘাতে একটি গর্ত সৃষ্টি হয়েছিল। রাধারানী নিজের হাতের কঙ্কন দিয়ে সেখানে গর্ত করতে লাগলেন।
তার সাথে তার গোপীরাও তাকে সাহায্য করতে লাগলো। সেখানে এত গোপী ছিল যে কিছুক্ষণের মধ্যেই সেখানে একটি গর্ত সৃষ্টি হয়ে গেল। যেহেতু এই কুণ্ডটি রাধারানীর কঙ্কনের দ্বারা সৃষ্ট হয়েছিল, তাই কুণ্ডের নাম কঙ্কন কুণ্ড। তাছাড়া পরবর্তীতে এটি রাধাকুণ্ড নামে পরিচিতি লাভ করে। এইভাবে রাধারানী খুব শীঘ্রই কৃষ্ণকুণ্ডের বা শ্যামকুণ্ডের পাশে একটি সুন্দর রম্য কুণ্ড সৃষ্টি করলেন। কৃষ্ণ এটি দেখে বিস্মিত হলেন। তিনি বললেন, হে কমলাক্ষী, তুমি এখানে খুব সুন্দর একটি গর্ত সৃষ্টি করেছ, কিন্তু যদি এখানে জল না থাকে তাহলে এই শুষ্ক কুণ্ড দিয়ে কি কাজে আসবে? যাই হোক, আমি তোমায় ও তোমার সখীদেরকে আমার কুণ্ড থেকে জল নিয়ে এই কুণ্ড ভরার অনুমতি দিতে পারি। কৃষ্ণের এই কথা শুনে রাধারানী তার মুখ ঘুরিয়ে চিবুক উঁচু করে বললেন, না না, তোমার স্নানের সময় তোমার ছেড়ে দেওয়া পাপ এই কুণ্ড জলে রয়ে গিয়েছে, আমরা ওই জলে স্নান করছি না। আমার কোটি কোটি সখীবৃন্দ নিয়ে আমি মানসী গঙ্গা থেকে জল নিয়ে আসব। এভাবে এই জগতে আমি আমার কুণ্ডের অনবদ্য মহিমা প্রতিষ্ঠা করব। কৃষ্ণ ভাবলেন যে এটি রাধারানী ও তার সখীবর্গের পক্ষে অত্যন্ত বেশি শ্রমসাধ্য হবে। সেজন্য তিনি সকল তীর্থবর্গকে নির্দেশ দিলেন শ্রী রাধিকার নিকট উপনীত হয়ে তার সেবা করতে। তৎক্ষণাৎ তীর্থগণ তাদের স্ব স্ব রূপে শ্রীমতী রাধারানীর সামনে আবির্ভূত হয়ে তাকে প্রণতি নিবেদন করলেন। তারা বললেন, হে দেবী, কে আপনার মহিমা বিচার করতে পারে? আপনার মহিমার অন্ত বেদ অগোচর। ব্রহ্মা, শিব, নারদও আপনার মহিমার অন্ত পায় না। শ্রী উদ্ধব সর্বদা আপনার অসীম মহিমার ধ্যান করছেন। আপনার চরণ কমলের প্রান্ত ভাগের দ্যুতিময় সৌন্দর্য ছটার এমনকি লক্ষ্মী দেবীরও অভিলাষ। একমাত্র একজন সম্পূর্ণভাবে আপনার মহিমা অবগত আছেন, তিনি হচ্ছেন ব্রজেন্দ্র নন্দন, যিনি আপনার প্রতি প্রেমবশত আপনার দিব্য তনু শ্বেদ বিনোত্ত নির্মোচন করে থাকেন। তিনি মূল্যবান রত্নমণি শোভিত নূপুর নিয়ে সুন্দরভাবে আপনার পদকমল অতি রমণীয়ভাবে বিভূষিত করে থাকেন। আপনার দর্শন রূপ কৃপা লাভ করে তিনি নিজেকে সর্বাপেক্ষা সৌভাগ্যবান বলে অনুভব করেন। তার আদেশ ও কৃপায় আমরা তার গোড়ালি আঘাতে সৃষ্ট এই কুণ্ডে আবির্ভূত হয়েছি। হে শ্রীমতী রাধিকা, আমাদের আপনার সদয় দৃষ্টিপাত করে অনুগ্রহ করে আমাদের গ্রহণ করুন। এই কুণ্ডে আমাদের সর্বদা বিরাজ করতে দিন, যাতে আমরা শ্রীকৃষ্ণের সাথে আপনাদের সকল লীলাবিলাস দর্শন করতে পারি। এভাবে আমাদের সকল অভিলাষ পূর্ণ হবে। মূর্তিমান তীর্থ সকলের এই সকল প্রার্থনাগুলি শুনে রাধা রানী শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। তিনি বললেন, হে তীর্থ সকল, আমি তোমাদের প্রার্থনায় প্রীত হয়েছি, এখন ইচ্ছা করলে তোমরা আমার কুণ্ডে প্রবেশ করতে পারো। রাধারানীর এই কৃপাপূর্ণ আদেশ উচ্চারিত হওয়া মাত্রই শ্রীকৃষ্ণ তার বাঁশির সাহায্যে দুটি কুণ্ডের মধ্যবর্তী বিভাজক বাঁশটি ভেঙে দিলেন। তার ফলে শ্যামকুণ্ডের জল প্রবেশ করল। শ্রীমতী রাধারানী তার কুণ্ডে প্রবেশ করে কৃষ্ণ জন্মাষ্টমী তিথিতে বা বহুলা অষ্টমীতে। কৃষ্ণ যখন রাধাকুণ্ডকে জলে পূর্ণ হয়ে দেখলেন, তখন তিনিও সেখানে স্নান করলেন। তিনি রাধারানীকে বললেন, হে প্রিয়তমে, তোমার তৈরি এই কুণ্ডে আমি প্রতিদিন জল কেলি করব। তুমি যেমন আমার প্রিয়, এই কুণ্ডও আমার অতীব প্রিয়। প্রতি বছর সহস্র সহস্র ভক্ত এই তিথিতে রাধাকুণ্ডের এই আবির্ভাব মুহূর্তে এই কুণ্ডে স্নান করেন জীবনে পরম সার্থকতা লাভের অভিলাষে। এখনও রাধাকুণ্ডের অভ্যন্তরে কঙ্কনকুণ্ড রয়েছে। এটির আয়তন বিশ বর্গফুট এবং এটি ষোলো ফুট গভীর। ভক্তগণ যখন রাধাকুণ্ড পরিচ্ছন্ন করার উদ্দেশ্যে কুণ্ড জলশূন্য করেন, তখন কঙ্কন কুণ্ড দেখা গিয়েছিল। জয় রাধাকুণ্ড শ্যামকুণ্ড কি জয়। হরি বল।